একটা কারণে ক্যামেরাটা ধরে বসে আছি, তোমাদের একটা জিনিস দেখাবো এত রাতে। দেখো হাজারবার, কমসে কম হাজারবার বারণ করলাম, দীপ আনতে হবে না, আনতে হবে না, আমি খাবো না। দেখো অর্ধেক রাস্তায় চলে এসে তারপরে আবার ফোন করে বললো iceCream নিয়ে যাচ্ছি, দাঁড়াও। আমি হাজারবার বারণ করলাম। আর কটা বাজে তোমরা খালি দেখো, তোমরা একবার দেখো কটা বাজে। দূর এই একখানা মোবাইল দেখাও যায় না, বুঝতে পারবে? এ দেখো কটা বাজে, দূর ব্যাং। এ দেখো রান্নাঘরটা বন্ধ করে দিও।
রান্না করার কিছু আছে নাকি?
12টা 15 বাজে, 12টা 15। মানে কীরকম কত বড় পাগল হলে মানুষ এরকম করে। এনেছে যখন খেয়েই নেই, যা হবে দেখা যাবে কালির কপালে, যা আছে এই কালির কপালে। হসপিটালে ভর্তি হবে, হতে হলে হব, নিউমোনিয়া যদি হতে হয় নিউমোনিয়া হয়ে যায় হয়ে যাক, এনেছে যখন খেয়েই নেবো। চল আমি খাবো না দীপ, আমারটা ফ্রিজে রেখে আসো, প্রচণ্ড ঠান্ডা।
হ্যাঁ, কিচ্ছু হবে। আরে
তুমি খাও, আমি মরতে চাই না। আমি ভাবলাম যে যত ঠান্ডা হোক খাবো, আবার ফ্যানটাও চালিয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, ফ্যানটা বন্ধ করে দিচ্ছি।
তুমি রেখে দাও, কালকে দুপুরে আমি খেয়ে নেবো।
না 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 না,
দেখেছো কীরকম বাজে ছেলে, আমাকে আমার নিজেও মরবে।
নিজে আমি মরলে তুই বেঁচে থেকে করবি কি?
কেন? আমার মা আছে, বাবা আছে, আমার পুরো পরিবার আছে।
তোমার মা বাবা তো আমাকে তোমার ভাত খাবারের দায়িত্ব দিয়ে দিয়েছে,
ভাত কাপড়ের দায়িত্ব দিয়েছে, জীবন নেওয়ার দায়িত্ব তো দেয়নি।
মারার দায়িত্বটাও দিয়ে দিয়েছে।
না, মোটেও না, মারার দায়িত্ব দেয়নি।
কে বলেছে তুমি জিজ্ঞেস করো।
কি ঠান্ডা, ভগবান আমাকে মেরে ফেলবে ঠাকুর। দেখো তোমরা, আমি এর জন্য ভিডিও অন করে খাচ্ছি। তোমরা, আমার যদি কিছু হয়, দীপাঞ্জন চ্যাটার্জিকে পুলিশে মানে ধরিয়ে দেবে, ঠিক আছে? মানে এটা হচ্ছে ও প্ল্যান করে মারছে। ভালো এখন দেখাচ্ছে যে খুব ভালোবেসে iceCream খাওয়াচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি মনের মধ্যে ভাবছে iceCream খাওয়া, খেয়ে ঠান্ডা লাগুক আর নিউমোনিয়া হয়ে মরে যা। দেখে নাও, এই দেখো। গুড নাইট বন্ধুরা, সকালে দেখা হচ্ছে। এই ব্লগটা যদি কন্টিনিউ করতে পারি তাহলে ভাববে বেঁচে আছি, আর যদি এই ব্লগটা না যায় তাহলে ভাববে বেঁচে নেই। আগের দিন যারা ব্লগ দেখেছো জানোই। তো চলো tata, good night. Good morning বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং। কালকে রাত্রির 12টার সময় iceCream খেয়ে ফাইনালি আমরা এখনও সুস্থ আছি, গলা ফলাও সব ঠিক আছে। তো সেই আনন্দে আজকের ব্রেকফাস্ট হচ্ছে স্পেশাল স্পেশাল ব্রেকফাস্ট। এই স্পেশাল ব্রেকফাস্ট এসে গেছে। মুখটা দেখো, পছন্দ হয়নি তাই তো?
আলু ভাজা ফালু ভাজা কোনটা ভালো?
আলু ভাজা কালকে রাতেই তো আলু ভাজা খেলে গো, ওই জন্য আলু ভাজা করলাম না। এ দেখো সকালবেলা তাড়াহুড়ো করে এই যে পরোটা করলাম আর বেগুন ভাজা। বলো তো কত ভালো লাগে গরম গরম পরোটা বেগুন ভাজা দিয়ে। তো আজকের ব্রেকফাস্ট এটাই, তোমরাও কিন্তু এই ব্রেকফাস্টটা থেকে আইডিয়া নিতে পারো যে তাড়াতাড়ি করে কি করে কি ব্রেকফাস্ট করা যায়। আমার বরকে ডেইলি দুবেলা কেন তিনবেলাও যদি আলু ভাজা দাও, ভাত হোক রুটি হোক পরোটা হোক সব দিয়ে খেয়ে নেবে। কিন্তু আমার না আলু ভাজাটা করতে গেলেই তেল বেশি হয়ে যায়। কালকে রাতেও আলু ভাজা করেছিলাম, তার জন্য এখন আর আলু ভাজা করিনি। এই এখান থেকে সবজিওয়ালা যাচ্ছিলো, একটা বেগুন রাখলাম, বেগুনটা ভাজাটা রাতে প্ল্যান ছিল, তারপরে হঠাৎ করে ভাবলাম যে দীপের নড়নচড়ন দেখে বুঝতে পারছি যে একটু দেরি করেই বেরোবে, তাহলে তাড়াতাড়ি চাই রান্নাঘরে চলে যাই, গিয়ে ব্রেকফাস্ট কিছু একটা বানিয়ে ফেলি। কী বানাবো কী বানাবো, পরোটা একদম দেখো শুকনোভাবে পরোটাটা আজকে বানিয়েছি, কোনো তেল মানে খুবই কম, আর বেগুন ভাজা, সাথে কাঁচা লঙ্কা আনলে ভালো হতো না। দেখো মেরা হাজবেন্ড কাম পে যা রাহা হে। কখন আসবে গো দীপ? দেখছি, খালি ওর দেখছি। এখন বাজে 12:45, আর আমি এখন যাব স্নানে। গরম জল বসিয়েছি, কারণ এদের ট্যাঙ্কের জলটা ভীষণ ঠান্ডা, তাই ভাবলাম যে স্নান করতে যাওয়ার আগে একটু মুসুর ডাল গুঁড়ো করা না অনেক পুরোনো দিনের রয়েছে, তো এটাকে আর বেশি দিন রাখাটা মানে ঠিক হবে না, তাই ভাবলাম যে কিভাবে ইউজ করা যায়, তো ভাবলাম চলো এটা দিয়ে একটুখানি হাত দুটোকে পরিষ্কার করে নিই। তারপরে বেশ কয়েকটা জামা কাপড় ছিল দীপের, সেগুলোও ভিজিয়ে রাখলাম, দীপ এসে কেচে নেবে, ভালোই হবে। বন্ধুগণ গুড আফটারনুন। ওই দেখো জামা কাপড় ভিজিয়ে টিজিয়ে তারপরে এই যে স্নান করে পুজো দিয়ে এখন যাচ্ছি নিচের দরজা ফরজাগুলো খোলা রয়েছে, বন্ধ করে আসি। বাড়িতে কেউ নেই, আজকে আমি একা, দুপুর থেকে একদম সন্ধে অবধি একা থাকবো। সন্দীপ আজকে I hope তাড়াতাড়ি চলে আসবে। আর আজকে যেহেতু বাড়িতে জন্য কেউ থাকবে না, তো বাড়িতে কেউ নেই, তাই আমি রান্না করিনি, সেরকম কিছুই করিনি, সেরকম কিছুই করিনি। কারণ হচ্ছে সবে শুধু ভাতটা করেছি, কিছু করিনি বলাটা ভুল হবে। ভাত করেছি, তার কারণ হচ্ছে কালকে একটু সেই মাছের মাথা দিয়ে ডাল করেছিলাম, সেই ডালটা অল্প আছে, আর অল্প একটু আলু ভাজাও আছে। কালকের ছিল আলু ভাজাটা কালকের, তারপরে একদম অল্প ছিল বলে আর দীপকে আর পরোটার সাথে দিইনি। তারপরে তো কি শেষের দিকে আলু ভাজাটা না একটু তেল ছিল বেশি, ওর জন্য আরোই দিইনি। তো ওই আলু ভাজার ডালটা দিয়েই আমি এখন দুপুরবেলা লাঞ্চ করে নেবো। এখন বাজে হচ্ছে 2:20, ওই 2:45 করে লাঞ্চ করব, কারণ সকালবেলা দুখানা পরোটা খেয়েছি তো খিদে খুব একটা পাইনি। তারপরে লাঞ্চ করে একটু রেস্ট নেবো, একটু মি টাইম কাটাবো, ভিডিও ফিডিও দেখবো, তো তারপরে তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, আমার ডাল আলু ভাজা লাঞ্চ রেডি। কি এনেছো গো?
তোমার একটা ব্ল্যাক ফরেস্ট আছে।
এসে গেছে আমার বর 5:35-এ। বাবা, I am so happy, আজকে তাড়াতাড়ি এসে গেছে। মাথাটা ওরকম, ও হেলমেট পরেছিল না, মাথাটা কেমন চিপকে গেছে, চুলগুলো দেখতে কেমন লাগছে। দেখো এ দেখো, এসেই ফ্যান চালিয়ে দিল, দেখলে? এত আমার বর এত জ্বালায়, এই ফ্যান নিয়ে আমাকে জ্বালিয়ে পুড়ে শেষ করে দেয় জানো। দুদিন ধরে রাতবেলা মানে আজকে তাও একটু রোদ উঠেছে, গত দুদিন এত ঠান্ডা, মানে তার মধ্যে ও মানে সারা সন্ধে থেকে তো দুজনের মধ্যে ও কী বলে ওটাকে, মিউজিক্যাল চেয়ার চলে, আমি বন্ধ করি আমার বর চালায়, আমি বন্ধ করি আমার বর চালায়, এভাবেই চলে। হ্যাঁ, এবারে রাতের বেলায় মানে চালাবেই, ওর কিন্তু লাগে না, তাও চালাবে। মানে প্রবলেমটা হচ্ছে এখানে, জানো তো কেন বলো, আমি এক্সপ্লেন করছি। মানে ও হচ্ছে ফ্যান চালাবে, তারপরে কী করবো বলছে না তাহলে মশারি টানাবো, মশারি টানালে তাহলে তোমারও তো ঠান্ডা লাগবে না। যাই হোক মশারি টানালো, সত্যি মশারি টানালে অনেকটা হাওয়াটা ঢোকে না, কিন্তু তোমার যদি সত্যি গরম লাগে তাহলে ঘুমানোর এক ঘন্টা পরে কেন তুমি আমার কম্বল নিয়ে টানাটানি করো সেটা বলো। সেই জন্যই বললাম এখানে গরমটা এখানে, ঠিক আছে? মানে মানে কি বলবো আর। দেখো আমি এতক্ষণ শুয়েছিলাম, এ দেখো চাদরটা ডবল করে গায়ে দিয়ে শুয়ে আছি, মানে তাও আমার মানে ফ্যান না চালিয়েও আমার ঠান্ডা লাগছিল। এবার যদি একজন এসে ফ্যানটা চালিয়ে দেয় তাহলে তখন কীরকম কষ্টটা হয় বলো তো। আবার মিচকে মিচকে খালি হাসবে। আমি বললাম ওই যে বাথরুমে যাওয়ার সময় ফ্যানটা বন্ধ করে দিল, কিন্তু এসে আবার চালাবে, আমি সেটাও জানি। আমার বরের মানে অদ্ভুত ব্যাপার, মানে ও কে কে এখন এনেছে বলে এখনই খেতে হবে। অ্যাকচুয়ালি কী বলতো, ওরও একটু খাওয়ার ইচ্ছা হয়েছে তো সেই জন্য। না এই ধরো ধরো, নাটক করো না।
না তুমি খাও না।
আমার পাগলা গোড়া, পাগলা গোড়া। কেমন স্ট্রবেরি স্ট্রবেরি গন্ধ না? এটা অ্যাকচুয়ালি কী বলতো, একটা মিষ্টির দোকানের স্ট্রবেরির গন্ধ পাচ্ছ?
হুম, ওটা তো আছে তো, দাও সবাইটা দাও। হ্যাঁ, চেরিটা দাও।
স্ট্রবেরি না, এটা স্ট্রবেরি না। প্রথমত তোমাদের বললাম বাথরুম থেকে এসেই ফ্যান চালিয়ে দেবে, এই যে চালিয়ে দিয়েছে। আর আমার বরের অবস্থা দেখো তো, আমার যেহেতু ঠান্ডা লাগছে আমি চাদরটা গায়ে দিয়েছি, আর ও টেনে নিজের গায়ে নিয়েছে। তাহলে ফ্যানটা আবার এই জামাটা পরেছে, এমনি সময় কিন্তু খালি গায়ে থাকি, তাহলে গরম লাগছে যখন হালকা হালকা অল্প অল্প গরম লাগছে, এই জামাটা না পরে চাদরটা না গায়ে দিয়ে ফ্যানটা বন্ধ করে দিতে পারে, সেটা করবে। পুরো মানে মাথায় যদি ছিট না থাকে তাহলে এরকম কারা করে। অনেক দিন পরে, বহুদিন পরে দীপ আর আমি এক জায়গায় একটুখানি যাচ্ছি, সেটা হচ্ছে মেলায়। সন্ধ্যে 7টা থেকেই দীপ বলছে চলো না চলো না চলো না। অ্যাকচুয়ালি বাড়িতে কেউ ছিল না, এবারে বাড়িতে কেউ না থাকলে কি হয় না, আমার শ্বশুরমশাই তো কাজে গেছিলো। শ্বশুরমশাইয়ের বাড়িতে ফেরার সময় হচ্ছে 7:30। এবার আমরা ধরো বেরিয়ে গেলাম, তারপর শ্বশুরমশাই এসে আসলো, আমরা হয়তো মেলাটা ঠিক মতন ঘুরতেও পারবো না, ফেরত আসতে হবে, কারণ ওনার কাছে কোনো বাড়ির চাবি থাকে না। তো সেই কারণে ওয়েট করলাম। ওয়েট করতে করতে শ্বশুরমশাই এলো বাড়িতে, তারপরে আমার বরের ফোন চলে এলো। সেই 8টা অবধি এখন গেজালো, তারপরে এখন 8:30টার সময় মানে মেলায় যাচ্ছি। বললাম যে তাহলে ছেড়ে দাও, আজকে ফ্রাইডে, আজকে ছেড়ে দাও, আজকে তাহলে যাবো না, কালকে স্যাটারডে আছে, স্যাটারডে যাবো। বললেন ওর এখন মন হয়েছে এখন আজকেই যাবে। তো চলো যাওয়া যাক, একটু ঘোরা যাক, চলো।
চলো আমরা মেলায় ঢুকে পড়েছি। মেলা দেখতে দেখতেই আজকের ব্লগটা শেষ করব। যদি ভালো লেগে থাকে এই ব্লগটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাহ, খুব সুন্দর সাজিয়েছে। এই যে আমার বর ঢুকে পড়েছে তার ফেভারিট স্টেশনে। এত প্রত্যেকবার মেলায় আসলে ফার্নিচারের দোকানে ঢুকবেই। 20 টাকা করে দুজন ঘুগনি খাবো এক প্লেট করে।
টুইস্টার খাবো, টুইস্টার খা, টুইস্টার, ওই যে পটেটো টুইস্টার।
কি টুইস্টার মানে আমি খাবো না।
ঝাল। এই না, আমি আমার দাও, আমার দাও বাবা, দাও, আমি ব্যাটিং করে নিতে পারবো। গরম খুব ভালো।
প্রথমে ভালো লাগছিল না, আমি আবার আরও লঙ্কা দিয়ে দিলাম আর টক দিয়ে দিলাম, তারপরে
হ্যাঁ, আর দেখা যাবে কার কার মোড়া।
হ্যাঁ।